আমন্ত্রণ জানাচ্ছি দর্শক মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন বিএনপির উপদেষ্টা এবং মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলুর রহমান আপনাকে স্বাগত জানাচ্ছি আমি সরাসরি আপনাদেরকে প্রশ্ন করতে চাই অ্যাডভোকেট ফজলুর রহমান যা কিছু এই মুহূর্তে দেশে চলছে সাবেক সমন্বয়ক হাসনাদ আবদুল্লার একটি ফেসবুক স্ট্যাটাস এবং সেনাবাহিনীর বিরুদ্ধে এক ধরনের অভিযোগ আওয়ামী পুনর্বাসনের বিষয়ে এবং গত চব্বিশ ঘন্টায় যা কিছু ঘটে গেল সব আপনি কি হিসেবে দেখছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশের আমার সম্মানিত জনগণ জনতা তাদেরকে আমার সালাম এবং বিদেশে যারা দেখছেন তাদেরকে আমি সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম আমি গত রাতেও বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে বর্তমানে প্রেক্ষাপট নিয়ে অনেক কথা বলেছে সেটা বিদেশের একটা চ্যানেলে আজকে আপনি আমাকে জিজ্ঞেস করছেন আমার এগুলো বলতে আর ইচ্ছা করে না ভালো লাগে না এইরকম একটা দেশ স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমি দেখব আমার এই বয়সে এইটা যদি আমার কল্পনার মধ্যেও থাকতো তাহলে মুক্তিযুদ্ধে যাওয়ার আগে আমি একশোবার বার চিন্তা করতাম মুক্তিযুদ্ধে যাব কিনা আমি এই দেশ কোথাও দেখি না যে একটা দেশের কয়েকজন যুবক তারা যে সব কথা বলে এটা একটা দেশ এই দেশে আঠারো কোটি মানুষ আছে এই দেশে তাদের ছোট ভাই আছে সমসাময়িক বন্ধু আছে তাদের বড় ভাই আছে তাদের মা বাবা আছে এবং মা বাবার চেয়েও অনেক বয়সে বড় মানুষ আছে তারা এটা চিন্তাই করে না দেশে আছে তারা মনে করে তারা এই দেশের শেষ কথা ভাবতেও আমার আমার অবাক লাগে যে যুবকেরা এত উদ্ধত চিন্তা করে এবং কথা বলে যেমন আমি বল আমি কোথেকে পাচ্ছি এই কথাটা তো আমি বলছি প্রথমত একজন বলেছেন তিনি কিন্তু এখন সরকারি এমন একটা অফিসে বসে আছে যেটা হলো ওই দেশের সর্বোচ্চ অফিস উপদেষ্টা মন্ডলী অফিসে উনি একজন উপদেষ্টা বয়সে যাই হোক কিন্তু একজন উপদেষ্টা তাকে কথা বলতে হলে সেই ভাবেই বলতে এবং তার সমস্ত কথাগুলোর মধ্যে সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব আছে এই যুবকটি যে কি বললো তার তার বাড়ি বাপের নাম কি কোথায় থাকতো কোথায় লেখাপড়া করছে কোথায় রাজনীতি করছে কোন সড়ক দিয়ে হাঁটছে মানে যে ছিল মহারাজা বীর বিক্রম মানিক্য বাহাদুরের ছেলেরা ওইভাবে কথা বলে না তারা মনে হইতেছে তারা ওই ধরনের বীর বিক্রম মানিক্য বাহাদুর কি বলতেছে পাঁচই আগস্টের আন্দোলন যদি আমরা সফল হতে না পারতাম তাহলে প্রয়োজনে সশস্ত্র যুদ্ধ করতাম এর আগে দুই তিনজন ছেলে বলেছে কিভাবে তারা পুলিশকে মেরেছে কিভাবে কি তারা উড়িয়ে দিয়েছে ইত্যাদি ইত্যাদি পরশুদিন আরেকবার একজন বলল তার নাম বোধ হাসনা আবদুল্লাহ সে এমন ভাবে ক্যান্টনমেন্ট কে চ্যালেঞ্জ করলো সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করলো যদিও সে বলল যে প্রয়োজনে নিজের জীবন দিয়ে দিব জীবন দিয়ে দিব মানে তো যুদ্ধ করার প্রয়োজন আসবে তো উনি যুদ্ধ করতে চান কার বিরুদ্ধে উনারা যুদ্ধ করতে চান কার বিরুদ্ধে সেই যুদ্ধ করার আকাঙ্ক্ষা বা বাসনা যদি থাকে যে একটা দেশের ক্যান্টনমেন্টের বিরুদ্ধে বা সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবে এখানে সেনাবাহিনীর প্রধান তো কোনো ব্যক্তি না উনি তো একটা ইনস্টিটিউশন যখন তার বিরুদ্ধে বা যুদ্ধ করার কথা আসবে তখন তো শুধু সেনাবাহিনী এটা ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে একক যুদ্ধ মরল যুদ্ধ না এটা তো ক্যান্টনমেন্টের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধের কথাটা বোঝায় তারা এত সাহস করতে থেকে পায় কারা তাদের পিছনে আছে দেশটাকে তারা কোথায় নিতে চায় একজন সন্তান আমাদের যাকে মাস্টার মাইন্ড বলছিল জনাব ইনুস সাহেব সেই ছেলেটি আজকে থেকে তিনবার উনি বললেন যে এই দেশ গৃহযুদ্ধ হবে এই যে ক্যান্টনমেন্ট আক্রমণ করার যে সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করা আন্দোলনে ফেল করলে সশস্ত্র সংগ্রামের দিকে যাওয়া এই অস্ত্রগুলো কোথায় আমি আজকে যে অস্ত্র তাদের কাছে থেকে থাকে নিশ্চয়ই তারা বাপের বেটা তারা বলুক যে আমাদের তাদের কাছে কি কি অস্ত্র আছে আর তারা যদি না বলে তারা যদি সেই গোপন অস্ত্র দিয়ে যুদ্ধ করতে চায় আজকে দেখলাম পত্রিকায় আসছে তাদের অস্ত্র শুধু পাকিস্তান থেকে যে ফুড খাদ্যের নামে যে স্টিমার আসছে সেইখানে সন্দেহ করা হয়েছে যেতে অস্ত্র আসছে কিনা আমি আজকে এই দেশের সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনী এবং তার প্রধানকে জিজ্ঞাসা করব এবং অনুরোধ করব যে যদি কোনো অবৈধ অস্ত্র থেকে থাকে যে অস্ত্রের থ্রেট হলো ক্যান্টনমেন্ট এবং বাংলাদেশের সেনাবাহিনী সেই অস্ত্র গুলা উদ্ধার করতে আপনাদের পদক্ষেপ নেওয়া উচিত কিনা নাকি আপনারা এমনই করবেন পাঁচই ফেব্রুয়ারিতে একজন মানুষের বাড়ি যেভাবে বুলডুজার দিয়ে যখন ঘুরাই দেয় যখন সেখানে হিজবুত তাহারিনের পতাকা উত্তোলন করে আইএস এর পতাকা উত্তোলন করে সেনাবাহিনী গিয়ে যেমন হাততালি দিয়ে একটু তাদেরকে সাহস দিয়ে পিঠ এসে পড়েছিল আজকের ব্যাপারটাও কি আপনারা সেভাবে যেতে দিবেন কিনা এসেছিল মানে এটাকে আপনি কষ্টের সাথে বলছেন যে নিরাপত্তা পালন করেছিল আসলেই পিঠ চাপড়ে এসেছিল গত পাঁচে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু বাড়ি যখন বুলডুজার দিয়ে ভাঙা হলো একটা দেশের সেনাবাহিনীর সামনে যখন লাগুন লাগিয়ে দেওয়া হয় একটা দেশের সেনাবাহিনীর সামনে যখন বুলডুজার চালিয়ে দেওয়া হয় কোনো বাড়িতে সে যার বাড়ি এবং সেইখানে যখন নিষিদ্ধ পার্টির পতাকা দেখানো হয় যারা যা পৃথিবীতে অনেকগুলো দেশে নিষিদ্ধ তখন সেনাবাহিনীর সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে গেছে তা না হলে অন্যায় কাজকে তারা সমর্থন করছে আমি বলতে চাই আমরা কি এইভাবে কালকে এই গত রাত্রে ঘুমাইতে পারি নাই আমি দুই মাস যাবত রাত্রে ঘুমাতে পারি না শেখ হাসিনা ফেসিস্ট ছিল বলা হোক স্বৈরাচারী ছিল বলা হোক আমরা তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছি সে চোদ্দশো না আঠারোশো বিনা ভোটে ইলেকশন করছে দেশ চুট করছে ঠিক আছে কিন্তু তার সময়ে বুঝতে পারতাম যে কি পর্যন্ত যেতে চায় সে কতটুকু ডিক্টেটারশিপ চালাইতে চায় কি করতে চায় শুধু একটা জিনিস বুঝতে পারতাম যে সে যে কোনো শক্তি প্রয়োগের মধ্যে নিজে ক্ষমতায় থাকতে চায় কিন্তু আজকের যে শক্তি এই যে আমাদের সন্তানদের যুবকদের যে শক্তি ইউনু সাহেবের যে শক্তি এই শক্তিটা তো বুঝতে পারতেছি না ওইটা ছিল অন্ধকার আর এটা হলো কুয়াশা কুয়াশাতে ডাবল হেডলাইট জ্বালাইল কিন্তু সামনে কিছুই দেখা যায় না এই যে দেশটাকে কুয়াশার জন্য করে ফেললো ছেলেরা এটা কে চায় যে এই দেশের মানুষ কি রাত্রে ঘুমাইতে পারবে না এই দেশের মানুষকে সবসময় ভাবতে হবে যে আমাদের ছেলেরা হয়তো বা সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধে নেমে যাবে হয়তো বা আমাদের দেশ সিভিল ওয়ারের দিকে চলে যাবে বা আমাদের দেশের স্বাধীনতা হস্তমিত হবে সেই কথাটা কি প্রতি মুহূর্তে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে দুশ্চিন্তা রাখবে এর কি কোনো প্রতিকার নাই এই দেশে কেউ প্রতিকার করতে পারে না আমি তো আমাদের দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে বলবো আল্লাহ ধোয়াই লাগে আপনারা কি এটার প্রতিকার করতে পারেন না যদি না পারেন সুস্পষ্ট ভাবে বলে দেন আমরা এই দেশ ছেড়ে চলে যাই অথবা মৃত্যুর জন্য ইনলিউন বলে প্রস্তুত না পারলে সেনাবাহিনী থ্রেট আসতেছে আমি টেলিভিশনে অন্তত পঞ্চাশ বার বলছি আমার জীবনে নিরাপত্তা নাই আমি পার্কে পারি না তিনবার যাবো আমি তো দেখি দেশে পুলিশ নাই এ দেশে প্রশাসন নাই এই দেশের বিচার বিভাগ নাই এখন যদি দেখি সার্বভৌমত্বের প্রতি আর্মিও নাই তাহলে তো বুঝতে হবে যে এই দেশ নাই কিছু এই এইদিকেই যাচ্ছে দেশ আপনি যে জীবনের নিরাপত্তা ঝুঁকি মধ্যে রয়েছেন আপনি কি প্রশাসনকে জানিয়েছেন আনুষ্ঠানিকভাবে বা কোন লিখিত অভিযোগ করেছেন পুলিশের কাছে এর চেয়ে যে এইভাবে যে বলতেছি আমি এর টেলিভিশনে বলা ফোন করে বলা এবং রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা কর্মকর্তাকে বলা এর কোনটাই আমি বাকি রাখি নাই আমি একজন মুখ আমার কথাটা শুনে আমি কেন দরখাস্ত দেই না আমার মতো মুক্তিযোদ্ধা দরখাস্ত করে আমার জীবনে নিরাপত্তা চাইতে হবে যে কি মৃত্যু আমার ভালো না আমি একটু প্রশ্ন করতে চাই সেটা হচ্ছে যে এই যে সাবেক সমন্বয়করা বা উপদেষ্টা পরিষদ যারা রয়েছে কিংবা এই যে জাতীয় নাগরিক পার্টি তারা যে বলছে বা তাদের যারা কর্ণধার বা সামনের সাথে যারা রয়েছে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে না গেলে বা এই যে আন্দোলন সফল না হলে তারা সশস্ত্র বিপ্লব করতো আপনি এর মধ্যে কিছুটা ইঙ্গিত দিয়েছেন তাদের হাতে কি ধরনের অস্ত্র আছে বা সেই অস্ত্র তারা শো করবে কিনা তারা অস্ত্র দিচ্ছে কোথেকে আসতে পারে কি মনে হচ্ছে আপনার আমি নিজের চোখে যেটা দেখছি এটা রাজশাহী ইউনিভার্সিটির শিবিরের এক নেতার কক্ষে যে অস্ত্র দেখলাম এটি দিয়ে তো সে যুদ্ধ শুরুই করতে পারে এবং রাজশাহী ইউনিভার্সিটির একজন শিবিরের নেতার কক্ষে যদি এতগুলো অস্ত্র থাকতে পারে তাহলে কেন্দ্রে কত অস্ত্র আছে যারা নিজেরা স্বীকারই করতেছে যে আমরা সশস্ত্র বিপ্লব করতে আমি তো সেই কথাই বলি এটা তো আমাদের ভীতির কারণ এটা তো আমাদের ভীতি একটা রাষ্ট্রের স্বাধীনতা সার্বমত থাকবে কিনা এখন প্রশ্নের হয়ে গেছে যখন লোক বলতেছে আমাদের কাছে সবচেয়ে অস্ত্র আছে বা ছিল আমরা যদি ফেল করতাম সেই অস্ত্র ব্যবহার করতাম এখনো আছে এখন যখন তারা ক্যান্টনমেন্ট কে আর্মি কে হুমকি দেয় একটা দেশের সার্বভৌত্বের প্রতি তখন তো বুঝতে হবে যে এই দেশে হয় তারা আইনের উর্ধে চলে গিয়েছে কোনো আইন আদালত তাদের কাছে কোনো ব্যাপার না অথবা বুঝতে হবে এই দেশ পরাধীন হয়ে গেছে বা এই দেশের কোন স্বাধীনতা নাই এদেশে আমি তাই মনে করি এইটার ব্যাপারে একটা ফয়সাল হওয়া উচিত এবং ইউনুস এই ব্যাপারে কি বলেন এই যে আমাদের ছেলেরা যে এইরকম ধরনের আমি দেখলাম কুমিল্লাতে মদয় হাসনার যে বক্তৃতা করলো এবং ওই যে মন্ত্রী ছেলেটা যে বক্তৃতা করলো

এগুলোতে কি বলবো আমি যেন আমরা সিরিয়ার মতো করব না তবে আমরা তুরস্কের মতো করব মানে সেনাবাহিনীকে যে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে ঘর মানুষের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করানো হচ্ছে দাঁড় করানোর চেষ্টা চলছে মানে সেনাবাহিনীর সম্পর্কে আমাদের একটি চিত্র আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে এই ছাত্র সমন্বয় এক বিশেষ গোষ্ঠীর পক্ষ থেকে এটি কিসের ইঙ্গিত আপনি পার্বিক কথাটা বলতেছেন আমি যতটুকু প্রথমে প্রশ্নটা আপনি করছেন এখনো করছেন আমি এর চেয়ে খুব বেশি বলতে চাই না আমার মুখটা উঠে উঠে আমার হার্ট বন্ধ হয়ে যেতে পারে আমি এটা চিন্তা করতে চাই না যে একদম লোক সেনাবাহিনীর করতে চাই না আমার স্বাধীন বাংলাদেশে যে আমার দেশে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনীর বিরুদ্ধে এইভাবে কেউ কথা বলতে পারে এবং যারা এইভাবে কথা বলতে পারে যাদের কোনো উস নাই এদেরকে আমি পাগল বলবো না পাগল বলবো না এরা ক্ষমতার মত মুহে অন্ধ হয়ে গেছে এদেরকে অন্ধ বল এদের বিবেক বন্ধ হয়ে গেছে এরা বুঝতেছে না কি কথাগুলো ওরা বলতেছে তাদের কথা বললে নির্দলা অর্থ হইল সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে চায় তারা আমি এটা এটা আমি দেখতে চাই না বাংলাদেশে আল্লাহ দোয়া লাগে আমি সিরিয়ার মতো বছরের পর বছর একটা দেশে রক্তের সাগর সৃষ্টি হোক এই মুসাদ পালাইয়া গেছে সিরিয়াতে মূল শাসক পালায় গেছে পালায় দেওয়ার পরে আবার ফিরতে আসে দেখা যেতেছে আমি কালকে হিসাবে দেখলাম প্রতিদিন একুশো করে লোক সিরিয়াতে মরতেছে পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করে আমি এই দেশটা দেখতে চাই না তো আমি তো গৃহযুদ্ধের একটা দেশ দেখতে চাই না আমি তো মুক্তিযুদ্ধের দেশটা তো সৃষ্টি করছি আমি আর সন্তান যে সৃষ্টি করে সন্তান যতই অন্যায় করুক তার প্রতি পিতার মায়া অনেক বেশি থাকে আরেকটা যদি বলি এই দেশটা হলো মুক্তিযুদ্ধর দেশ মুক্তিযুদ্ধ হলো আমাদের মা বাংলাদেশের মা কারণ মুক্তিযুদ্ধের পেট বাংলাদেশের এই বাংলাদেশ মরে যাক এই বাংলাদেশ এই বাংলাদেশ হয়ে তারা না যারা বুঝতেছে না তাদেরকে সেই মূর্খদেরকে আমি বলি বাংলার ইতিহাস পড়ো একদিন আমাদের পূর্বপুরুষদের ভুলে হোক আর দুর্বলতাই হোক আমার বাঙালি জাতি কিন্তু পরাধীন হয়ে গিয়েছিল কাল বংশের পরে বারে বারে কিছুদিন বাদ দিলে পরে সেই বাঙালি জাতিসত্তা কোনদিন নিজের দেশের নিজের মানুষের স্বাধীনতা কোনোদিন পায় নাই কোনদিন বলতে পারে নাই আমার একটা দেশ আছে কোনোদিন বলতে পারে নাই আমার একটা জাতি সত্তা আছে সেই বাঙ্গালির সত্তাকে দখল করেছিল প্রথমে মুঘলরা তারপরে ব্রিটিশেরা শত শত বছর যাবত ব্রিটিশের লাল সেই নীল সাহেবদের অত্যাচারে মায়েরা বোনেরা কেঁদে খেঁদে ছড়া বলেছে আমি সবসময় বলি ছেলে ঘুমালো পাড়া জোরালো বর গিয়ে দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে ধান ফোরালো পান ফোরালো খাজনার উপায় কি আর কটা দিন সবরকর বলেছে বহু কষ্টে বাঙালি মায়ের চোখের তলে মুসলমান মায়েরা নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করেছে হে খুদা আমাদেরকে এমন অমৃতের সন্তান দাও যে বিদেশিদেরকে তাড়িয়ে আমাদেরকে স্বাধীনতা দিবে বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যা বেলায় তুলসী তলায় গিয়ে প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে হে ভগবান আমাদেরকে এমন এক সন্তান দাও এমন এক দল অমৃতের সন্তান দাও যারা আমাদেরকে স্বাধীনতা দিবে সেই স্বাধীনতা সেই স্বাধীনতা জন্য এই সব মূর্খ দুর্মুখ এইসব অবুন্ডনের কারণে বাংলার স্বাধীনতা যাতে অনীপে এক বছর যাবত মানুষ যাইতে পারে না আমার দেশে আমি যাইতে পারি না এক বছর আমি জানি না সেখানে কি অবস্থা হচ্ছে ওখানে যাতে কারো স্টিমার না লাগে উত্তর দক্ষিণ পূর্ব দক্ষিণ না পূর্ব পশ্চিম উত্তর দিক থেকে যাতে আমার ভৌগোলিক অবস্থান ছোট হয়ে যাওয়ার মতো কোন কাজ আমরা না করি কথাটা খুব বলে দিলাম আপনি সেনাবাহিনীকে এক ধরনের তাচ্ছিল্যের সঙ্গে বা কষ্টের সঙ্গে বলছেন যে তারা পিছুাপড়াবে কিনা এই মুহূর্ত পর্যন্ত সেনাবাহিনী যে ভূমিকা সেনাবাহিনী বিরুদ্ধে যে ধরনের কথাবার্তা বলা হচ্ছে যে ধরনের হুংকার আক্রমণাত্মক বক্তব্য দেয়া হচ্ছে তার বিপরীতে সেনাবাহিনীর যে অবস্থান এটি কি আমরা তাদের ধৈর্য ধরনের দিক থেকে আমরা মেন করব নাকি বিশেষ কোন দুর্বলতা রয়েছে কি বলবেন আপনি সেনাবাহিনীর দুর্বলতা আছে মনে করলে তো আমি দেশে